ICDS কেন্দ্র থেকে মদের বোতল এবং বিড়ির প্যাকেট উদ্ধার। এছাড়াও নিয়মিত খাবার দেওয়া হয় না বাচ্চাদের, এমনই অভিযোগ উঠল স্থানীয়দের। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার সকাল 8টা নাগাদ নবগ্রামের অমৃতকুণ্ডু 212 নম্বর ICDS কেন্দ্রে। স্থানীয়রা জানায়, নিয়মিত ICDS কেন্দ্র খোলেন না ICDS কর্মী। ICDS কেন্দ্র এছাড়াও নিয়মিত খাবারও দেওয়া হয় না বাচ্চাদের। সবচেয়ে অবাক করা খবর হলো মদের বোতল এবং বিড়ির প্যাকেট পাওয়া যায় নবগ্রামের অমৃতকুণ্ডু 212 নম্বর ICDS কেন্দ্র থেকে। তবে কি ICDS কেন্দ্র দেখেন না ICDS কর্মী, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ? মদের বোতল এবং বিড়ির প্যাকেট দেখে কি শিখবে বাচ্চারা, এই প্রশ্ন থেকেই যায়। এই ঘটনাকে ঘিরে তীব্র নিন্দার ঝড় তুলেছেন স্থানীয়রা। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
দিদি, এখন কটা বাজে?
8টা বাজছে, তো আসতে দেরি হলো তো।
কতদিন ধরে বন্ধ রয়েছে এই? হ্যাঁ,
বন্ধ তো নেই।
আমি তো শুনলাম এলাকাবাসী যেটা অভিযোগ করছে যে গত 3 দিন ধরে নাকি বন্ধ রয়েছে। আপনি কে এখানকার?
আমি হেল্পার।
আপনি হেল্পার?
আমাদের বাইরে অনেকটা দূর তো, দিয়ে আসতে একটু।
না, কতদিন ধরে বন্ধ রয়েছে?
না, খিচুড়ি তো বন্ধ থাকছে না।
আপনার নাম?
আমার নাম বৈশাখী প্রধান।
হ্যাঁ,
বৈশাখী প্রধান।
এটা না দেওয়ার অভিযোগ আসছে, এটা কি সত্যি?
দেখুন, খাবার তো টাইম মতন ওরা আসে না, এক একদিন দেরি হলে চলেও যায়। 10টা না বাজতে এক একদিন চলেও যায়, আমরা আস্তে আস্তে এক একদিন পাই না।
আচ্ছা, এর আগে কতদিন আগে আপনি খাবার পেয়েছেন?
খাবার আমরা নিয়ে যাই। আমি খুবই কমই আসি, কারণ আমার বোমাও আসে, কারণ আমার বাচ্চা তো দুজন থাকি, আমার বোমাও আসে।
না, এখানে যেটা অভিযোগ করছে যে গত দুদিন ধরে নাকি খাবার দেওয়া হয়নি, এটা কি সত্যি?
হ্যাঁ, সত্যি।
কি হয়েছে?
এবার যারা আগে এসেছিলো তাদেরকেও জিজ্ঞেস করতে হবে, কারণ আমি তো কাল আসিনি, পরশু দিন আসিনি, কারণ আমি দুদিন ছিলাম না খুব।
দুদিন কেউ আসেনি। আমি
আর দুদিন আমি ছিলামও না।
আপনার নাম?
আমার নাম ফুলন প্রধান।
কতদিন ধরে খাবার পাচ্ছেন না এখানটায়?
আমরা আমার একটা ছেল্লা থেকে দেয়, তা ওই আমি খিচুড়ি টেচুড়ি এনে একটা ডিমটা নিয়ে যাই।
কদিন বন্ধ ছিল?
কদিন ছিল গো, আমিও বা ঠিক বুড়ে মানুষ, আমি বুঝতে পারছি না বাবা, আমি প্রতিদিন তো আসিনি, হ্যাঁ, তা আমি ঠিক করে বুঝতে পারছি না।
হুম হুম। অভিযোগ যে এখানে নাকি বিগত দুদিন ধরে নাকি সেন্টার বন্ধ ছিল, এটা কি বলবেন?
হ্যাঁ, দুদিন ধরে, কাল পরশু আজকে নিয়ে 3 দিনে পড়েছে। আপনি তো দেখতেই পাচ্ছেন, এইমাত্রই এলো যে যিনি আমাদের হেল্পার আছেন। তো দুদিন ধরে বলছে যে চাল নেই, তার আগের দিন বলেছে চাল নেই, তো আমাদের সেন্টার এখন বন্ধ থাকবে, যখন আসবে চাল তখন আমরা জানিয়ে দেবো। তো যাই হোক, তো আমি তখনই কোশ্চেন করেছিলাম যে দিদিমণি আছেন 212 এ জ্যোৎস্না শীল অমিত গুন্ডুর, তো বলেছিল যে চাল নেই, তার সাথে ডিমও নেই। আমি জিজ্ঞেস করলাম তাহলে চাল হয়তো ফুরিয়ে গেছে, কিন্তু তার ডিমটা তো থাকবে। তা বললো না, ডিমও নেই চালও নেই, যখন আসবে তখন আবার দেওয়া হবে।
তখন জানিয়ে দেওয়া হবে। এই খবর এইমাত্র এটাই।
আচ্ছা, এই যে আপনার যে অঙ্গনওয়াড়ি কেন্দ্র, এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের আশেপাশে পড়ে রয়েছে চারিদিকে দেখলাম মদের বোতল, এগুলো আপনারা কিভাবে দেখছেন গ্রামবাসী হিসাবে?
হ্যাঁ, এগুলো তো একটা কমপ্লেন্ট আমাদের ওই যিনি হেল্পার আছে তিনি দেন, তো আমিও বলেছি। তো এটা আমাদের গ্রামেরই যাই হোক, কয়েকজন এখানে উঠে বসে কি এগুলো রাত্রের হয়। আর একটা গত দুদিন আগে বিয়ে ছিল বলে সেই জন্য আরও পড়ে আছে। হ্যাঁ, তো হ্যাঁ, এখানে পড়ে থাকে। আমিও সেন্টারে আছি, যিনি হেল্পার আছে তিনিও বলেছেন যে এখানে মদের বোতল, বিয়ারের বোতল পড়ে থাকে। তো এটা আমাদের মানে লজ্জাজনক ব্যাপার বিষয় যে এগুলো পড়ে থাকছে এখানে, এইভাবে মানে মদ খাচ্ছে, যে একটা সেন্টার, সাব সেন্টার, সেটা একটা কোনো মানে পরিবেশ ঠিকঠাক নেই, সেটাই। হ্যাঁ, আমার নাম লোচন পাল।
আপনার নাম? ঠিক আছে। 212A anganwadi কেন্দ্রের আপনি দায়িত্বে আছেন। এখানকার এলাকার লোকজন যেটা অভিযোগ করছেন যে গত দুদিন ধরে নাকি আপনার অঙ্গনওয়াড়ি কেন্দ্র বন্ধ রয়েছে, কাউকে খিচুড়ি বা কিছু ডিম কিছু দেওয়া হয়নি, এ বিষয়ে আপনি কি বলবেন?
আমি অসুস্থ থাকায় দিতে পারিনি।
আচ্ছা, আপনি কি অসুস্থ আছেন কাউকে বলেছেন, অভিযোগ করেছেন কাউকে?
অভিযোগ আমি করিনি, হঠাৎ অসুস্থ, আমি কাউকে বলতে পারিনি।
কিন্তু আপনি না হলে যেতে পারলেন না, খিচুড়ি কেন বন্ধ থাকলো?
ওরও মানে ছেলের মানে পায়ে লেগেছে। হ্যাঁ।
আচ্ছা, আর একটা বিষয় যেটা দেখলাম যে ওখানে ওই আপনার ICDS কেন্দ্রের ভেতরে মদের বোতল বা এই সমস্ত কিছু পড়ে রয়েছে।
সব ফেলছে, ওরা কিছু দায়িত্ব নিচ্ছে না, ওরা বদমাশি করে আমার নামে। হ্যাঁ।
আচ্ছা, আপনি কি এই বিষয়টা অভিযোগ করেছেন কাউকে, প্রধানকে বা এখানকার যারা স্থানীয় আছেন তাদেরকে বলেছেন?
না, ওই আশেপাশের লোককে বলেছি বাড়ির, হ্যাঁ তোমরা একটু দেখিও এরকম অত্যাচার করছে।
কি অত্যাচার করছেন?
ওই মদের বোতল ফেলছে, নাই তো ওই ছোলাকে পোড়াচ্ছে, পুড়িয়ে ছাই টাই ছিটিয়ে রাখছে, খেচে এইসব।
আপনার নাম?
আমার নাম জ্যোৎস্না শীল।
ঠিক আছে।